লেটে নেশা ধরতে ধরতে অনেকেই বেশি মদ খেয়ে ফেলে, তারপরই বুঝে ফেলে কি ভুল করেছে। রাতের বেলা মদ খেয়ে বমি হয়ে গেছে, সকালে মাথা ধরেছে, খিদে নেই, মন খারাপ, তাহলে শোনো, আজ আমি বলছি একদম ঘরোয়া টোটকা। মদ খাওয়ার আগে পেট ভর্তি করে কিছু খেয়ে নাও। দু ঘন্টা পর মদ খেলে বমি হওয়ার চান্স অনেকটাই কম। আর আইসক্রিম বা মিষ্টি দিয়ে মদ খেও না, তাহলে বমি হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায় এবং নেশাও বাড়ে। বমি হলে সকালে নুন চিনির জল, ওআরএসএল বা টক দই খাও, কিন্তু দুধ চা নয়, তাহলে কিন্তু অম্বল বাড়বে। আর চা খেতে হলে আদা লেবু দিয়ে liquor চা খাও। আর মাথা ধরলে একটা প্যারাসিটামল খাও, তারপর ঠান্ডা জলে স্নান করো, শরীর ফ্রেশ হয়ে যাবে একদম। ভরা পেটে নেশাটা একটু লেটে ধরে, তাই দেড়শো এমএল এর বেশি মদ খেও না। লেটে নেশা ধরতে ধরতে অনেকেই বেশি মদ খেয়ে ফেলে, তারপরই বুঝে ফেলে কি ভুল করেছে। তাই যাদের মদ খেলে বমি হয় তারা হালকা করে চার পেকেই থেমে যাও। মদ খাও, মাথা খারাপ করো না, আর আমার কথা মেনে চলো।